Hello everyone, welcome back to the channel. তো গতকাল তো তোমরা দেখেছো যে আমাদের বাড়িতে বিয়ে হয়েছে, আর আজকে আমাদের বউ আসার পালা। তো বউ পৌঁছে গেছে আমাদের বাড়ির সামনে কিছুটা দূরে গিয়ে একটা জগন্নাথ দেবের মন্দির আছে, ওখানে এসেই নেমেছে। আর এখানে জগন্নাথ দেবের আশীর্বাদ নেবে যাতে ওদের আগামী জীবন সুখের হয়, শান্তির হয়, ভালোবাসাময় হয়। তো এখান থেকে আশীর্বাদ নিয়ে বাড়ির দিকে যাত্রা শুরু হবে। আর বাড়িতে যাবে বউ পালকি চড়ে। তো তার পুরো প্রস্তুতি রেডি, আমরা সবাই চলে এসেছি বউকে welcome করার জন্য। কারণ নতুন বউ একা একা বাড়ি ঢুকবে, এটা কেমন একটা লাগবে বাড়ির সামনে welcome না করে। আমরা একদম চলে এসেছি অর্ধেক রাস্তায় welcome করার জন্য। আর আমাদের বউ কিন্তু যাবে পালকি চড়ে, তো পালকিও রেডি, আমাদের বউও উঠে গেছে। তো চলো এবার সবাই মিলে মজা করতে করতে বউ নিয়ে বাড়ি যাব।
প্রচণ্ড মজা করে নাচতে নাচতে বাজি পুড়িয়ে আমরা নতুন বউ নিয়ে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে একচোট আবার নাচানাচি হলো, তারপরে বরণের পালা শেষ হয়েছে, এখন আশীর্বাদ করার পালা। এখন দিদিভাই ওর হাতটা ধুয়ে ওকে নোয়া পরিয়ে দেবে, যেটা শাশুড়ি দেন আর কি, যেটা নিয়ম সবাই বলে, আমি সঠিক জানি না। তারপরে কিন্তু আশীর্বাদ করার লম্বা লাইন ছিল নতুন বর বউকে, আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছি। ওকে প্রায় 3 ঘন্টা লেগেছে সবার আশীর্বাদ করতে। আর ওকে গিফটগুলো এখনই সবাই দিয়ে দিয়েছে সবাই আশীর্বাদ করার পরে। তো যাই হোক, আমাদের এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর সব থেকে ভালো লাগছিল আমার ওই রিচুয়ালটা, যেটা হচ্ছে শাশুড়ি মা বউয়ের কানে আর মুখে মধু দিয়ে দেন, যাতে একটু শুভ শুভ বলে আর ভালো ভালো শোনে। তো যাই হোক, এই রিচুয়ালটা জানি না কেমন, আমার তো কেমন একটা লাগে। আর সত্যি কথা বলতে আমাদের বউ এত মিষ্টি, এত কিউট হয়েছে যে হোপফুলি ও সবার সাথে খুব ভালোভাবে থাকবে। তো চলো ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। পরের ভিডিও কিন্তু ধামাকাদার হতে চলেছে।